হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি চলে আসলাম ঈদের মার্কেট করার জন্য। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আজকে আমি ঈদের জামা কি কিনবো আর মার্কেটে কি কি নতুন কালেকশন বের হয়েছে এইটাই দেখাবো আজকে। তো আমি যে মার্কেটে আসলাম এই মার্কেটের নাম হলো বেরি স্টার, আর এই মার্কেটটা হলো বেরি রোডে অবস্থিত। তো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো আর কি কি জামা ছিল ওইগুলো দেখাবো। আর আমি ঈদের জন্য মার্কেট করতে তো অনেক এক্সাইটেড, আমি কি কিনবো। সবারই তো ভালো লাগে ঈদের জামা কিনতে, আমার তো অনেক ভালো লাগে ছোটোবেলা থেকেই। এখানে অনেক সুন্দর সুন্দর পুতুল ছিল, দেখতে সত্যিকারের মতন বড় বড়। আমি সাইজ দেখছিলাম, আমি ছোট না ও ছোট। ওদের জামা তো আর আমার লাগবে না, কারণ ওরা অনেক বড় বড়। দেখি আমার কোন জামা লাগবে সেইটাই আমি দেখব। চলেন বন্ধুরা, এখানে আমার বড় আপুরা ড্রেস দেখছিল কেনার জন্য। আমিও একটু ঘুরে ঘুরে দেখছিলাম কি কি জামা আছে, দেখতে তো অনেক ভালোই লাগছিল। আমার আপুর এই জামাটা পছন্দ হয়েছিল। এখন আমার জামা কিনা এখনো বাকি, এই জন্য আমি দেখছি আমার কোনটা মানাবে কোন ড্রেস পরলে। দেখেন গাইস, আমি কেমনে দেখা শুরু করে দিয়েছি। এখানে অনেক সুন্দর সুন্দর জামা ছিল, আমি ঘুরে ঘুরে দেখছিলাম কোনটা ভালো লাগে। আরও দোকান ঘুরে ঘুরে দেখব। দেখেন বন্ধুরা, এখানে আমি আমার সাইজের পুতুল পেয়ে গিয়েছি। আমি কিছুক্ষণ হ্যান্ডশেক করে নিচ্ছি। এখন আমি মাপ দিয়ে দেখছিলাম, এই পুতুলটার চুল ঠিক করে দিলাম। তো এখানে আমার সাইজের অনেক জামা ছিল, এই জন্য আমি দেখছিলাম কোনটা আমাকে ভালো লাগে। এখানে অনেকগুলোই সুন্দর সুন্দর জামা ছিল, মানে সবগুলোই সুন্দর। আর আমি পরেও দেখছিলাম আমার কোন ড্রেসটা আমাকে মানায়। তো আমি আরও দেখছি কোন জামা আমার বেশি ভালো লাগে। এই ইয়েলো কালারটা অনেক সুন্দর, এই গ্রিন কালারটাও অনেক সুন্দর। ওয়াও, কি সুন্দর ড্রেস, দেখেন কি সুন্দর। এই দেখেন, সবগুলাই কিন্তু অনেক সুন্দর।
তাই আমার এই দুইটা ড্রেস আমার অনেক ভালো লাগছিল, তাই আম্মু দেখছিল। তাই আমি ইয়েলো ড্রেসটা পরে দেখলাম আমাকে কেমন লাগে। ড্রেসটা অনেক সুন্দর ছিল। তো আমি কিন্তু আমার ড্রেস কিনে ফেলেছি। এখন বাকিদের জন্য কিনতে হবে। তো আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, বাকিরা অন্য মার্কেট থেকে কিনে নিয়েছিল। তো এখন আমি আমার দাদুর জন্য কাপড় কিনতে যাব। তো আমার পাশেই থাকবেন। এখনো কিন্তু ভিডিওটা শেষ হয় নাই, এখন আমার মার্কেট বাকি। এখন আমি আরো অনেক কিছু কেনাকাটি করব। তো আমি দেখছিলাম দাদুর জন্য শাড়ি কোনটা বেশি ভালো লাগে। তো আমি এখানে অনেকগুলা শাড়ি দেখছিলাম। তো বন্ধুরা, আমি কিন্তু আমার দাদুর জন্য শাড়ি কিনে ফেলেছি। এখন কিন্তু আমার জন্য আমি জুতা কিনবো। তো আমি চলে আসলাম অ্যাপেক্সে। এখানে আমি জুতা কিনবো, আমার আপুরাও জুতা কিনবে। আগে আমি দেখছিলাম আমার কোন জুতা ভালো লাগে। এখানে অনেক সুন্দর সুন্দর বেবিদের জুতা ছিল, অনেক ছোট্ট ছোট্ট বেবিদেরও জুতা ছিল। আমার এই জুতাটা অনেক ভালো লাগছিল। তো আমি এই জুতাটা নামিয়ে দেখলাম, জুতাটা কিন্তু অনেক সুন্দর বন্ধুরা। বন্ধুরা, আমি কিন্তু প্রথমে আমার জুতাগুলো চয়েস করছিলাম। তো আমার পিঙ্ক কালার জুতাটা আমার অনেক ভালো লাগছিল, তাই আমি একটু পরে দেখবো আমার পায়ের সাইজে হয় নাকি। তো বন্ধুরা, আমার জুতাটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। তো বন্ধুরা, এটা কিন্তু আমার ঈদের জুতো ছিল, তাই আমি আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তো বন্ধুরা, আমার কিন্তু এখানে জুতা কেনা শেষ, আমার আপুদেরও জুতা কেনা শেষ। এখন আমি বাড়ি যাব। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করে দিবেন, আর ফলো তো করতে ভুলবেন না। ও হ্যাঁ, নতুন হলে ফলো করতে ভুলবেন না। তো বন্ধুরা, আমার ভিডিও কিন্তু এখনও শেষ হয় নাই। আমি মার্কেটে ঘুরে ঘুরে কি কিনেছি এইটাই বাসায় যেয়ে আপনাদেরকে দেখাবো। তো বন্ধুরা, এখন আমি তাড়াতাড়ি বাসায় যাব। চলো চলো চলো। ফাইনালি মার্কেট করে ফেলেছি, সবার জন্য মার্কেট করেছি। চলো বন্ধুরা, আমি ঈদে কি কি কিনেছি এইটাই আপনাদের সাথে শেয়ার করব।
এইটা হলো আমার ড্রেস, আর এইটা আমি ঈদের দিন পরবো। এখন আমি খুলবো না, খুললে ঈদ শেষ হয়ে যাবে। আর এইটা হলো আমার মেজো আপুর ড্রেস। আর এই ড্রেসটা আমার মেজো আপু ঈদের দিন পরবে। এইটা এখন আমি খুলবো না, না হলে আমার মেজো আপুর ঈদ শেষ হয়ে যাবে। এইটা বলুন তো এটা কার? বলতে পারলে কমেন্ট বক্সে জানান। আর এইটা হলো আমার বড় আপুর। আর এইটা আমি আমার দাদুর জন্য কিনেছি। এখন আমি এই প্যাকেটটা আনবক্সিং করব। এইটা হলো আমার আম্মুর ড্রেস। এই দেখো, এই জামাটা আমার আম্মু ঈদের দিনে পরবে। এইটা হলো আমার বাবার ঈদের শার্ট। কতগুলো জামা কাপড় হয়ে গেছে। এখানে সবার জন্য জুতা আছে। এই ব্যাগের ভিতরে সবগুলো জুতা আছে। আমি এখন সবগুলো দেখাবো না, আমি সবগুলো দেখাবো না, শুধু আমার জুতাতেই দেখাবো। এই দেখেন গাইস, এটা হলো ইসমাই জুতা। দেখেন গাইস, এইটা হলো আমার ঈদের জুতা।
কেমন হয়েছে?
সুন্দর হয় নাই? অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর এগুলো হলো আমার কসমেটিক। চলো দেখি কি কি আছে। এই দেখেন গাইস, আমি একটা হেয়ার ব্যান্ড কিনেছি। এটা আমার জামার সাথে ম্যাচিং করে কিনেছি। এটা আপাতত আমি সাইডে রেখে দিচ্ছি। আরো দেখি কি আছে। এগুলা হলো মাথার কাঁকড়া, আমি অনেকগুলো কিনেছি ঈদের জন্য। আর আমার আপুদেরকেও দিব, এই জন্য অনেকগুলো কিনেছি। এই ফ্লাওয়ার্সটা অনেক কিউট, আমার জামার সাথে ম্যাচিং হয়ে গিয়েছে।
আরো দেখাচ্ছি গাইস, আমি আরো একটা বের করেছি, দেখেন আমি পরিয়ে দেখাচ্ছি এটা কিভাবে পরতে হয়। আরো দেখি কি আছে। এখানে তো আমি অনেকগুলো ইয়াররিং কিনেছি, এখন আমি এগুলো পরবো একটা একটা করে। গাইস দেখেন আমি কিন্তু পরে নিচ্ছি চারটা আঙুলের চারটা। দেখেন গাইস কি সুন্দর আর কি কিউট, সো কিউট। আমার কাছে তো এগুলো অনেক ভালো লেগেছে, আপনাদের কাছে কিরকম লেগেছে কমেন্ট বক্সে জানিয়ে দেন এক্ষুনি। তো বন্ধুরা, আমার ঈদের মার্কেটটা কিরকম লেগেছে? যদি ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার অ্যান্ড নতুন হলে ফলো করে দিবেন। আর এগুলা আমি ঈদের দিনে পরে দেখাবো আপনাদেরকে। আর এই ভিডিওটা পাওয়ার জন্য আমার পাশেই থাকবে। যদি নতুন হয়ে থাকেন তাহলে পেজটাকে ফলো করে দিবেন আর আমার পাশেই থাকবেন আমার নতুন নতুন ব্লগ এবং লাইভ দেখার জন্য। Bye bye.